অনেক নারী তার ইজ্জতকে হারিয়ে বাসায় ফিরে গিয়েছে। অনেক নারী হয়তো বা পবিত্র হয়ে বের হয়ে গিয়েছিল, কিন্তু আজকে সে প্রেগনেন্ট হয়ে বাসায় ফিরেছে। বলতে বড্ড লজ্জাবোধ করছি, বাট এটাই বাস্তব। আজকালকার মেয়েদের কাছে ইজ্জত চরিত্রের বেশি একটা দাম খুঁজে পাওয়া যায় না। যদিও বা আমি সবাইকে এক পাল্লায় মাপি না, আমি বিশ্বাস করি লক্ষ কোটি ভালো মেয়েও আমার বাংলার মাটিতে আছে। তবে দুই একজন মেয়ে খারাপ হওয়ার জন্য হাজার হাজার চরিত্রবান মেয়েদের বদনাম হয়ে যায়, ঠিক কিনা বলে? আমি যা দেখতে পাচ্ছি আজকের মাহফিলের চিত্র, বামে ডানে এবং সামনে, যদি আমার চিন্তা ভুল না হয়, আমি যদি ভুল না করি, তো আমার মন বলছে আজকের মাহফিলে যত শ্রোতা এসেছে তার 90 ভাগেরও বেশি কলিজার টুকরা যুবক ভাই আজকের মাহফিলে এসেছে। যদি আপনারা আমার কথা বিশ্বাস না করেন, একবার নিজেরাই ঘুরে ঘুরে দেখতে পারেন। যে যুবকরা আজকের মাহফিলে এসেছে, এদের দ্বারাই আগামীর বাংলাদেশি ইসলামের রাজ কায়েম হবে। এবং আমি এটা বিশ্বাস করি, বগুড়ার সুলপুল কিন্তু সাধারণ সুলপুল নয়। বগুড়াকে কিন্তু সবাই ভয় পায়, সবাই ভয় পায়। আপনি সব জায়গায় উল্টা পাল্টা করে ছাড় পাবেন, বাট বগুড়ায় উল্টা পাল্টা করলে চুল পরিমাণ ছাড় দিয়ে কথা বলা হয় না। আর সেকেন্ড কথা হলো, লাস্ট টাইম যখন বগুড়ায় এসেছিলাম, অনেক মিডিয়ার ভাইরা এসেছিলেন, তারা আমার সাক্ষী। তাদের সামনে আমি বলেছিলাম, বগুড়া এতটাই স্মার্ট একটা জেলা, আমার মনে হয় বগুড়া কোনো জেলা নয়, বগুড়াকে একটা বিভাগ হিসেবে ঘোষণা দেওয়া দরকার। আমি দোয়া করি আগামী বাংলাদেশে বগুড়া থাকবে, তাই বগুড়া কোনো জেলা হিসেবে নয়, বিভাগ হিসেবে থাকবে, ঠিক কিনা বলে? আল্লাহ বগুড়ার মানুষকে কবুল এবং মঞ্জুর করুক, পড়েন সবাই আমিন। আমি আসিফ, এই চেয়ারে বসে কথা বলার মতো কোনো যোগ্যতা আমার কাছে নাই, কোনো ইলম নাই, কোনো আমল নাই, কোনো ইস্তেদাত, কাবিলিয়াত কিছু আমার মাঝে নাই। তবুও যে মানুষ কি পরিমাণ পাগল ডেট নেওয়ার জন্য, তাফসীর মাহফিল করাবার জন্য, এটা আমার হিসাবেই ধরে না। আমার তো আহামরি কোনো কোয়ালিফিকেশন নাই বলতে গেলে। আমি তো বিশ্বাস করি এই চেয়ার, এই সম্মান, এই ভালোবাসা, এই সব কিছুর পেছনে এক নাম্বার আমার আব্বা এবং মায়ের দোয়া আছে, দুই নাম্বার আমার উস্তাদ এবং মুরব্বীদের দোয়া আমার সাথে আছে। তবে দুই একটা কথা বলছি, কেউ মাইন্ডে নেবেন না। আবারও বলছি, don't take it negatively, don't take it otherwise. আমি যা বলছি আমার কলিজার থেকে, দিল থেকে বলছি। আমার এই বাংলাদেশ বড্ড সুন্দর আমার এই দেশ, সবুজ শ্যামল আমার এই মাতৃভূমি। মানুষগুলো বড্ড সাধারণ, মানুষগুলো বড্ড কোরআন প্রেমিক, মানুষগুলো বড্ড আলেম প্রেমিক, মাশাআল্লাহ। তবে আমাদের দেশে কিছু সমস্যা আছে। নাম্বার ওয়ান ক্রাইসিসটা হচ্ছে আমাদের দেশে কোনো আলেমকে, কোনো লেকচারারকে তার আলোচনা কিংবা যোগ্যতা দিয়ে জাস্টিফাই করা হয় না। আমার এই বাংলাদেশে একজন ব্যক্তিকে জাজ করা হয় বা জাস্টিফাই করা হয় তার ফ্যান ফলোয়ার্স এবং ইউটিউবে ভিউ দেখার মাধ্যমে। That's absolutely wrong process. না, ভিউ হওয়া আর ফ্যান ফলোয়ার্স বেশি হওয়াই যদি ব্যক্তির যোগ্যতার প্রমাণ হতো, বগুড়ার হিরো আলমের চাইতে সফল আর কেউ হতে পারবে না। ফ্যান ফলোয়ার্স বেশি হওয়াই একজন ব্যক্তির সফলতার মাপকাঠি বা মানদণ্ড নয়। আপনাদের এখানে একটা মাদ্রাসা আছে, জামিল মাদ্রাসা, বগুড়া, নাম শুনেছেন? আমি ওখানে পড়াশোনা করেছি এবং আমার এখনো মনে পড়ে, আমি যখন ভর্তি হয়েছিলাম, maybe it has been 8 years back or maybe 9 years back, অনেক বছর আগের কথা বলছি। তা আমি দেখেছি জামিল মাদ্রাসার এক একজন ওস্তাদ এতটা মাহের, এতটা যোগ্যতা সম্পন্ন, এতটা কোয়ালিফাইড। তোমরা তো যুবক, তোমাদেরকে আমি বুঝি, তাই তো আমি আসিফ হুজুর তোমাদেরকে বুঝাই বলছি, দেখো তাদের যোগ্যতা এতটা আকাশচুম্বী, you can't imagine, তুমি কল্পনা করতে পারবে না। তবে তারা মিডিয়ার সামনে আসে না, মিডিয়ার সামনে কথা তারা বলতে কমফোর্টেবল ফিল করে না, তাই মানুষ আমাদেরকে বড় আলেম ভাবে। অতএব প্রথম শিক্ষা এবং গুরুত্বপূর্ণ শিক্ষা, কোন আলেমকে তার ফ্যান ফলোয়ার্স দিয়ে নয়, তার ইলম এবং তার ইখলাস দিয়ে মাপকাঠি করতে হবে, ঠিক কিনা বলে? আল্লাহ সবাইকে আজকে নিয়ত পরিবর্তন করে ওয়াজ মাহফিলে বসে বসে শেষ পর্যন্ত দোয়া করে বাসায় যাওয়ার তৌফিক দান করুন। পরে সবাই আমিন। আচ্ছা, এখানে একটা স্লিপ দিয়েছেন, বাজে কোনো স্লিপ না, এটা ভালো স্লিপ দিয়েছেন, এটাতে আমার কোনো আপত্তি নাই। তবে একটা বিষয় কি, মাইকে একজন বললেন যে আমাদের কোনো কালেকশন নেই, আমি এটা শুনলাম, আপনারা শুনছিলেন ওই সময়? উনি বলছিলেন যে আমাদের আর কোনো কালেকশন নাই। তা আমি ভেবেছিলাম যে আমি এসে রুমালটা পাঠিয়ে দিব, তো উনি যখন বললেন কালেকশন নাই, তা আমি আর অন্যদিকে গেলাম না। তো যেহেতু আপনারা স্লিপ দিয়েছেন, এটা আমি শেষের দিকে করলে ভালো হবে, শেষের দিকে গিয়ে। কথা কি আমার ঠিক আছে নাকি? ঠিক আছে, ওকে। প্রিয় ভাইয়ারা, বগুড়ার ভাইয়ারা, আমি লম্বা সময় আজকে আলোচনা করব না, যা আলোচনা করব কনস্ট্রাকটিভলি কোরআন থেকে হাদিস থেকে করব। তবে সবাইকে আগে জিজ্ঞেস করতে চাই, আপনাদের বউ আছে কার কার? তারা একটু হাত তুলবেন। বউ আছে? বউ আছে, আছে, আচ্ছা আচ্ছা, বউ আছে আপনাদের, মাশাআল্লাহ। হাত নামা, হাত নামা। খুব মজায় ছিলেন শীতকালে আপনারা, আচ্ছা আচ্ছা।
এবার যাদের বউ নাই, সিঙ্গেল পার্টি, তারা একটু হাত তোলো সবাই। ইন্না লিল্লাহি ওয়া তোমাদের কারো বউ নাই? আমি বিশ্বাস করি না, না না, সত্যি নাই, নাই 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 নাই। আহারে, আমি দোয়া করে দিই আল্লাহ সবাইকে দিনদার নেককার বউ দিয়ে দিক, পরে সবাই আমিন। আসলে শীতকালে যার বউ নাই তার জীবনে কিছুই নাই। যুবক ভাইরা বলো, আমি তো অলওয়েজ ওপেন ডিক্লেয়ার দেই। আজকে বিকালের মাহফিলও ডিক্লেয়ার দিয়ে আসছি যে আমাদের যুবকদের চরিত্র কম্বল দিয়ে ঠিক করা যাবে না, ল্যাব দিয়ে ঠিক করা যাবে না। যুবকদের চরিত্র ঠিক হবে একমাত্র বিয়ের দ্বারা, বউয়ের দ্বারা। আব্বা বোঝে না রে, আব্বা বোঝে না। আসলে সত্য কথা কি জানো, বাবারা কিন্তু মাঝে মাঝে বুঝে। তবে আমি একটু ইঙ্গিত করে কথাটা বলছি, আশা করছি আপনারা ইঙ্গিতেই বুঝে যাবেন। কিছু বাবা বুঝলেও বেশিরভাগ মেয়েরা আজকে বাংলাদেশে এইটা ছাড়া বিয়ের পিঁড়িতে বসতে চায় না। আর অনেক মেয়ে তো আছে এমন, টাকা পাইলে বুইরা টাকলার সঙ্গে বিয়ের পিঁড়িতে বসে যায় না। এরকম মেয়ে তো বগুড়ায় নাই। না না না, বগুড়ায় আরে নাই রে ভাই, থাকলে আল্লাহ হেদায়াত দান করে, পড়েন সবাই আমিন। আমরা তিনটা তাকবীর দিব। প্রথম তাকবীর দিবে।